300 টাকা ভাড়া আছে ভাই। আচ্ছা আসেন, উঠছেন? Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে বাজে 9:02। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে 9:04। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ। প্রথম টিপটা পেয়েছি আমি কন্টাকে, আর ভাইকে নিয়ে এসেছি দৌড় থেকে, নিয়ে যাব বাড্ডা। তো এটার ভাড়া আমি ঠিক করছি 250 টাকা। তো দেখি এই টিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। এই অ্যাপে আসলেও 350 টাকা ভাড়া আসতো, 20 কিলো প্লাস, 20 কিলো। ঠিক আছে, ঠিক আছে, আর কি করার, আপনার সাথে তো বইলা আনা হয়েছে। তো এখন ঘড়িতে বাজে 9:40। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটা ছিল মোটামুটি 20 কিলোর মতো রাস্তা, দৌড় থেকে নিয়ে আসলাম বাড্ডা। তো এর ভাড়াটা অনেক কম হয়েছে, তারপর দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। 60 টাকা দিয়ে সকালবেলা আইছেন?
ডেলি একবার আওয়াজ করে একবার যাওয়া।
ঠিক আছে, পারছেন, ওঠেন। তো এখন ঘড়িতে বাজে 9:52। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। তো বাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে বাড্ডা থেকে সিটি হাসপাতাল মোহাম্মদপুর। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আর এই ট্রিপটার দূরত্ব হচ্ছে 9.5 কিলোমিটার। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:27। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বাড্ডা থেকে সিটি হাসপাতালের সামনে, এটা হচ্ছে মোহাম্মদপুরে। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 9.5 কিলোমিটারের মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে 10:32। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 1.2 কিলোমিটার সামনে। তো বেশি সময় লাগবে না যাত্রীর কাছে যাইতে, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে। ভাই আপনি ফোন দিয়েছিলেন উবারে? ভাই 124 টাকা 37 পয়সা আসছে। হ্যাঁ যাওয়া যাবে, ফকিরাপুল কাঁচা বাজার। তো এখন ঘড়িতে বাজে 11:09। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মোহাম্মদপুর থেকে গুলশান। আচ্ছা, এখান থেকে রাস্তা ছিল 8.5 কিলোমিটার। তো এটার ভাড়া আসছিল 124 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। উবারে কল দিছিলেন না ভাইয়া? উবারে কল দিছিলেন না ভাইয়া? 88 টাকা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 12টা। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে মেরুলবাড্ডা। আর এখানে রাস্তা ছিল মোটামুটি 4 কিলোমিটার। আর এটার ভাড়া আসছিল 88 টাকা, ভাইয়া 90 টাকা দিচ্ছে। দেখি আবার কতক্ষণ পরে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 2:09। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। হ্যাঁ লুজ করা যায়, খোলেন।
ভাই 101 টাকা 53 পয়সা হয়েছে, 100 টাকা দেন তাহলে হবে, 20 টাকা দেন। যাই হোক, এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা 28। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মেরুল বাড্ডা থেকে পুরান পল্টন। তো এটা রাস্তা ছিল মোটামুটি 5.5 কিলোমিটারের মতো, আর এটার ভাড়া আসছিল 101 টাকা, ভাইয়া 130 টাকা দিছে। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। হ্যাঁ ভাইয়া, ওই রিক্সাওয়ালারে জিজ্ঞেস করছিলাম ভাই। ভাইয়া 95 টাকা আসছে। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 12টা 57। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম পল্টন থেকে সূত্রাপুর। তো এটার ভাড়া আসছিল 95 টাকা, ভাই 120 টাকা দিছে। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে আমি সূত্রাপুর থানার সামনে। তো এখন ঘড়িতে বাজে 1টা 4। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 500 মিটার সামনে, তো বেশি সময় লাগবে না যাত্রীর কাছে যাইতে। তারপর রাস্তায় যে জ্যামজট বলা যায় না কতক্ষণ সময় লাগে। তো আজকে রাস্তার মধ্যে অনেক বেশি চাপ দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই আপনি? জি জি ভাই, আমরা কোথায় যাব?
যাবো হলো নতুন বাজার।
বাড্ডা।
হ্যাঁ, বাটার যে আছে থানা আছে না,
হ্যাঁ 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 ঠিক আছে ভাই। 115 টাকা 41 পয়সা আসছে, 115 টাকা 41 পয়সা। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে 2টা 1। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়ার যেহেতু ডিসকাউন্ট ছিল, সেহেতু এমনিতে ভাড়া ছিল 200 টাকার উপরে, ভাড়া ছিল 212 টাকা। তো ভাইয়ার ডিসকাউন্ট ছিল 100 টাকা। তো সব মিলে আমি পাইছি 115 টাকা, ভাইয়া আমাকে 130 টাকা দিছে। তো দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর ভাইকে নিয়ে আসছিলাম সূত্রাপুর থেকে বাড্ডা। তো এটা রাস্তা ছিল মোটামুটি 13 কিলোমিটারের মতো। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। ভাইয়া আপনার লোকেশন কোথায়, আপনি আসেন কোথায়? দেখেন আপনার লোকেশন এলো এখানে, এই যে এখানে লোকেশন দিছেন 28 নম্বর রোড,
কোন কি করবো, আমি দুবারে ইউজ কারেন্ট লোকেশন দিলাম এখানে।
আর আপনি আছেন এই যেখানে। আচ্ছা সমস্যা নাই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাইয়া। 138 টাকা,
আয়।
138 টাকা। তাহলে তো আমার যাইতে তো একটু কষ্ট হয়ে যাবো তাহলে মনে হয়। আচ্ছা দেখতেছি, দাঁড়ান দাঁড়ান।
ঠিক আছে ভাই, ওকে। তো এখন ঘড়িতে বাজে 3:16। তো বৃষ্টিতে পুরো ভিজে গেছি। আর ভাইকে নিয়ে আসছিলাম বনানী থেকে বারডেম হাসপাতালের সামনে। এখানে রাস্তা ছিল মোটামুটি 8 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে 138 টাকা। তো ভাই 140 টাকা দিচ্ছে। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি বারডেম হাসপাতালের সামনে। আপনি কি পাঞ্জাবি পরা? এই যে এই যে এই যে এই যে এদিকে দেখেন, এই যে ভাইয়া, আরে ভাই এই যে এই যে এই যে এই যে আপনি না?
হেলমেট ভিজা।
না, ভিতরে শুকনো আছে। আচ্ছা, 87 টাকা 47 পয়সা আসছে ভাইয়া।
আগের 30 টাকা জরিমানা।
কিসের 30 টাকা?
এই জন্য ক্যান্সেল করাইছিল এখন। আমি জানি না তো এই জন্য।
আবার যদি কতক্ষণ লাগবে আপনার? কতক্ষণ লাগবে আপনার? তো এখন ঘড়িতে বাজে 3:45। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর শাহবাগ থেকে এখানে ছিল 1.5 কিলো রাস্তা, আর 1.5 কিলো রাস্তায় ভাড়া আসছে 87 টাকা 47 পয়সা। তো এই ট্রিপটা এখন কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আচ্ছা নেন, যাবেন কই ভাইয়া?
ওই গুলশান একে ওই যে ঠিক ইতে দেওয়া আছে মনে হয়।
ওই লোকেশন তো দেওয়া আছে ঠিক মতো না? ঠিক আছে, সমস্যা নেই তাহলে আর।
গুলশান এক।
হ্যাঁ, 128 টাকা 33 পয়সা আসছে ভাইয়া।
আপনি আমার 60 টাকা দেন, 60 টাকা দেন।
কত দিব? সেটা ঠিক আছে ভাই, আপনি আবার যাবেন?
যাবো এখন, আমার দু একটা দোকান খোঁজা লাগবে।
আচ্ছা দেখেন, যদি তাড়াতাড়ি পাই তাহলে ফোন দিয়েন আপনি।
আচ্ছা, আপনি যদি বড় ট্রিপ পান তাহলে চলে যান।
ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:10। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আচ্ছা, ভাইকে নিয়ে আসছিলাম শাহবাগ থেকে গুলশান, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 6 কিলোর মতো, আর এটা ভাড়া আসছে 128 টাকা 33 পয়সা, আর ভাইয়া 140 টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 4:12। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রীর লোকেশন আমার এখান থেকে মোটামুটি 650 মিটার সামনে দেখাচ্ছে, কিন্তু আমি আরও দ্রুত যেতে পারবো, কারণ গুগল ম্যাপে অনেক ঘুরে দেখাইতেছিল এই জন্য। আর এখন মাত্র 110 মিটার সামনে দেখাইতেছে। আপনি উবারে কল দিছিলেন ভাইয়া? আচ্ছা আসুন ভাইয়া, 130 টাকা 75 পয়সা আসছে। তো এখন ঘড়িতে বাজে 4:39। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আচ্ছা, বাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে বনশ্রী রামপুরা, আর এটার দূরত্ব ছিল মোটামুটি 6 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে 130 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 4:48। তো এইমাত্র একটা ট্রিপ পেলাম পার্সেলের। এখন যাচ্ছি হচ্ছে পার্সেলটা রিসিভ করার জন্য। আর পার্সেলটা আছে আমার থেকে 230 মিটার সামনে, আর যাইতে আমার 1 মিনিট লাগবে। দেখি এই পার্সেলটা রিসিভ করে ড্রপ করতে আমার কতটুকু সময় লাগে। এই যে আপনার পিছনে।
মসজিদে যাবে,
মসজিদের সামনে ওনার বাসাটা, আমি তো চিনতেছি না, সব ডিটেলস লিখে দিছি আমি।
ওই ইয়া লোকেশন দিয়ে দিচ্ছে না ঠিক মতো, তাহলে আর সমস্যা নাই।
জি জি, ওই যে লোক।
তো এখন ঘড়িতে বাজে 4:51। তো এইমাত্র পার্সেলটা রিসিভ করলাম। আর যাওয়ার সময় যদি কোনো যাত্রী পাই তাহলে যাত্রী নিয়ে নেব, আর যদি না পাই তাহলে তো কিছু করার নাই। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। এখন ঘড়িতে বাজে 5:24। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ, আর পার্সেলের সাথে ট্রিপটা একই জায়গায় নামবে, তো ট্রিপটা নিয়ে নিলাম। দেখি যাত্রীকে রিসিভ করতে আমার কতটুকু সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, এই যে বেনেন ভাই, দেখেন তো ভাড়াটা কত। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 6:01। তো ট্রিপটা মাত্র কমপ্লিট করলাম। আর ঘটনা যেটা হয়েছে সেটা হলো পার্সেলটা নিয়ে ঘটনা হয়েছে। পার্সেলটা উত্তরাতেই নামানোর কথা ছিল, কিন্তু যে আপু রিসিভ করবে উনি উত্তরাতে না, উনি আছে হচ্ছে শাহবাগ। তো এখন আবার পার্সেলটা শাহবাগ দিয়ে আসতে হবে, এটা হচ্ছে ঝামেলা। আপু বলছে যেটা আমার এক্সট্রা কস্ট যেটা আসে উনি ওটা দিয়ে দিবে। তো যাই, এখন আর কিছু করার নাই। ভাইয়া 600 দিতে হবে, এর কম দিলে আমার পোষায় না, বুঝছেন? আমি আপনাকে বুঝাই বলি, আপুরে আপনি বুঝাই বললেন যে ওইখান থেকে 280 টাকা ভাড়া হয়েছে, আর হচ্ছে এখান থেকে 16 কিলো 320 টাকা। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 7:23। তো এইমাত্র এই পার্সেলটা ডেলিভারি দিলাম। আর এটার ভাড়া নিচ্ছি হচ্ছে 600 টাকা, কারণ ওইখান থেকে ছিল 16 কিলো, আর ওইখানে 16 দোকানে 32, 320 টাকা। আর হচ্ছে গিয়া আপুর যে লোকেশন ছিল ওইখানে আর কি ভাড়া আসছিল 280 টাকা। তো এই হলো বিষয়। আর দেখি পরবর্তীতে এখন কখন ট্রিপ পাই। আর অলরেডি আমি পার্সেলটা ডেলিভারি দিলাম। তো এখন ঘড়িতে বাজে 7:36। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই কল দিয়েছিলেন উবারে?
গুলিস্তান যাবো।
কই
Sundarban super market, Gulistan.
উবারে কল দিয়েছিলেন না ভাইয়া?
জি।
67 টাকা 58 পয়সা আসছে ভাইয়া। বিআরটিসির কাউন্টারটা আছে না ওইখানে ভাইয়া 135 টাকা আসছে। আমার তো বাংতি নেই ভাই, একটু বাঙ্গায় দেন, বাংতি নাই একদম।
ঠিক আছে, ওকে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 8:24। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলিস্তান থেকে ধানমন্ডি, আর এখানে রাস্তা ছিল 5 কিলোর মতো। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এটার ভাড়া আসছে হলো গিয়ে 135 টাকা বা 140 টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। ওয়ালাইকুম সালাম ভাইয়া, পাঠাওতে কল দিছিলেন ভাইয়া, আপনি লোকেশনে আছেন? যেখানে লোকেশন দিছেন ওইখানে? আমি তো আসলে জায়গাগুলো চিনি না ভাইয়া, যদি লোকেশন ঠিক থাকে আমি চলে আসতে পারবো, 1 মিনিট লাগবে আমার আসতে। তো এখন ঘড়িতে বাজে 8:43। তো এইমাত্র পেয়ে গেলাম আমার একটা ট্রিপ। এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর যাত্রী আমার এখান থেকে 300 মিটার সামনে, তো বেশি সময় লাগবে না যাত্রীর লোকেশনে যাইতে আমার। ভাইয়া পাঠাওতে কল দিয়েছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে লোকেশন।
110 টাকা আসছে ভাইয়া, 10 টাকা বাকি নেই? ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 9:08। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম ধানমন্ডি থেকে দারুসালাম থানার সামনে। তো এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 5 কিলো, আর এটার ভাড়া আসছে 110 টাকা। ভাইয়ের মনে হয় কোনো ছিল, ডিসকাউন্ট ছিল, হ্যাঁ ডিসকাউন্ট ছিল 19 টাকা। টোটাল ভাড়া ছিল 127 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। হ্যাঁ হেলমেটটা ধরেন। তো এখন ঘড়িতে বাজে 9:26। তো এইমাত্র একটা ট্রিপ নিয়ে নিলাম। আর ভাইয়া যাবে হচ্ছে হেমায়তপুর। তো যেহেতু আমার বাসায় যাওয়ার পথেই পড়ে, তো নিয়ে নিলাম ভাইয়াকে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আচ্ছা, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 9:33। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গাবতলী থেকে হেমায়তপুর। আর যেহেতু এটা আমার বাসায় যাওয়ার পথেই 100 টাকা ভাড়াই নিয়ে আসছি ভাইয়াকে। তো এখন ঘড়িতে বাজে 9:33। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নিই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
আজকে সারাদিনে আমি ইনকাম করছি 2690 টাকা। আর 2690 টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে 190 কিলোমিটার রাস্তা। 190 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে 950 টাকা। যদি 2690 টাকা বিয়োগ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় 1740 টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।